নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা গাছের পরিচয় করাতে নিয়ে চলে এসেছি, সেটা হলো আমব্রেলা পাম। আপনারা এটা অনেকেই জানেন, এই গাছ বাড়িতে রাখলে বেশ সুন্দর লাগে দেখতে। আর এই গাছ ইনডোর, আউটডোর এবং জলে স্থলে সব জায়গাতেই এই গাছ খুব ভালো হয়। আজকে আমি গাছটার এখানে যে শুকনো শুকনো ডালগুলো আছে এইগুলোকে পরিষ্কার করে ফেলবো। অনেকদিন ধরেই এটা করা হচ্ছিল না, আজকে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ারও করি আর এগুলোকে আমি এখান থেকে পরিষ্কার করে নিই। আর এগুলো বাঁধা রয়েছে, বাঁধাটা ভালো করে খুলে যত শুকনো ডালপালা আছে সেগুলোকে আমি এখান থেকে কেটে সরিয়ে দেবো। তবে হ্যাঁ, এগুলো ফেলে দেবো না, এগুলো আমার অনেক দরকার লাগবে। আর কী কাজে লাগবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এইগুলো আমি সুন্দর করে এখান থেকে কেটে নিচ্ছি। আমব্রেলা গাছ সাধারণত জলে স্থলে এবং আপনারা ইনডোর আউটডোর সব জায়গায় বসাতে পারেন। এই গাছের জন্য আপনারা বছরে যদি তিনবার একটু গোবর সার দেন তাহলেই কিন্তু হয়ে যায়। এর জন্য খুব একটা সারের প্রয়োজন হয় না। জল পরিমাণ মতো দিতে হবে। এই গাছ স্যাঁতস্যাঁতে জায়গা খুব ভালো হয়, তাই মাটিতে যদি আপনারা বসান, মাটি যাতে সবসময় ভিজে থাকে সেইটা চেষ্টা করবেন। আর যদি জলে বসান, জলে অল্প মাটি দিয়ে যদি জলের মধ্যে আপনারা এটা বসিয়ে দেন তাহলেও কিন্তু এই গাছ খুব সুন্দর লাগবে। আবার এটা হালকা রোদেও খুব ভালো হয়, আবার অতিরিক্ত রোদ পেলেও এটা কিন্তু খুব ভালো থাকে। এই গাছ দেখতেও খুব সুন্দর লাগে, তাই সব জায়গাতে আপনারা এটা বসাতে পারেন। আমি এর সমস্ত ডালপালা কেটে বাদ দিয়ে দিলাম, এখান থেকে যত শুকনো ছিল দিলে দেখতে খুব সুন্দর লাগে। আর এর গাছের চারা কিভাবে তৈরি করবেন সেটাও আমি বলছি। তার আগে এটাকে আমি ভালো করে কেটে দিয়েছি, দিয়ে এবারে এটাকে বেঁধে দেবো। বেঁধে দিলে বেশ ভালো লাগে দেখতে। আর এর নিচে আমি দুটো গামলা দিয়েছি, নিচের গামলাটা যেটা আছে স্পাইডার প্লান্ট, আর ওপরের গামলার মধ্যে আমার রয়েছে এই আমব্রেলা পাম। দুটো গাছ একই জায়গায় বসিয়েছি, দেখতে খুব সুন্দর লাগে। আর একই এরিয়ার ভেতর আমার দুরকম গাছ হয়ে যাচ্ছে একই গামলার মধ্যে, পরপর দুটো গাছ আমি এইভাবে করে নিয়েছি। এখন এখানে যে শাকারগুলো বেরোচ্ছে সেই শাকার আপনারা সেপারেট করে এখান থেকে আপনারা কিন্তু অনেক গাছ তৈরি করে নিতে পারেন। আর আরেকটা যেটা আপনাদের করতে লাগবে সেটা আমি দেখাচ্ছি। এখানে যে আমি ডালপালাগুলো কেটে ফেললাম, এর যে ডাঁটিগুলো সবুজ আছে, এই গোড়া পর্যন্ত যে সমস্ত ডাঁটিগুলো সবুজ আছে এইগুলো আমি কেটে নেব। কেটে নিয়ে এগুলো কি করব সেটা আমি দেখাচ্ছি। এগুলোকে সব কেটে নিচ্ছি, যে কটার ডাঁটিগুলো সবুজ আছে গোড়া পর্যন্ত সেইগুলোই আমি কাটবো। এখন এগুলোকে আমি গোছ করে নিলাম, নিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। একটা মানে হাতে ধরার মতো যে ডান্ডিটা থাকে সেরকম জায়গা থেকে আমি এটা কেটে দিলাম। কেটে দিয়ে এইটা আমি কি করব, জলের মধ্যে বসিয়ে দেবো। তার জন্য আমাকে কিভাবে বসাতে হবে সেটা আমি দেখাচ্ছি। এর থেকেও কিন্তু চারা তৈরি হয়ে যাবে। আর এটা কিভাবে বসাবেন চলুন দেখাই। এটা বসাবার জন্য আমি একটা এরকম জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে প্লেন জল নিয়েছি। আর প্লেন জলে এর যে মাথাটা রয়েছে, মাথাগুলো এইভাবে বুড়িয়ে দিচ্ছি। বুড়িয়ে দিয়ে আমি রেখে দেবো, একটু রোদযুক্ত জায়গাতেই রেখে দেবো। এক মাসের মধ্যে এখান থেকে প্রচুর চারা বেরিয়ে যাবে। আপনারা এই করেও এরকমভাবেও কিন্তু এই আমব্রেলা পামের চারা তৈরি করতে পারেন। এখন আমি দেখাচ্ছি, বেশ কিছুদিন আগে এরকম মাথাগুলোকে কেটে আমি বসিয়ে দিয়েছিলাম। দেখুন এখান থেকে চারা বেরোতে শুরু করেছে। আর এইভাবে আপনারাও করে নিতে পারেন, খুব সহজে এই গাছের চারা তৈরি করা যায়। নার্সারিতে কিনতে গেলে প্রচুর দাম নিয়ে নেয়। আপনারা যদি এরকম একটা মাথা মানে আমব্রেলা গাছের মাথা জোগাড় করতে পারেন, সেখান থেকেও প্রচুর চারা তৈরি করতে পারবেন। এখানেও দেখাচ্ছি, দেখুন কতগুলো চারা বেরিয়েছে। আর এইগুলো যদি আমি আবার বসিয়ে দিই মাটিতে বা জলে, এগুলো কিন্তু খুব সুন্দর গাছ হয়ে যাবে। আজকে এর সাথেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশকে ভালো রাখুন।